প্রায় এক ঘন্টা ধরে সব জলের মধ্যে ঝাপাঝাপি ঝাপাঝাপি করছে। এক ঘন্টা কি তার বেশি হবে, বাকি সব উঠে গেছে, এদের আর শেষ হচ্ছে না। হ্যাঁ গান দেবো, গান দিয়ে কি হবে? গান, হ্যাঁ কি হবে কি হবে? ডান্স করবে। এখানে খাবার দাবারের প্রচুর ব্যবস্থা ছিল, তার সাথে সবার বাড়ি বাকি বড়দের সবার হয়ে গেছে, মানে বড়রা উঠে গেছে। কোনটা দেবো, চকলেট? আর এদের এখনো শেষ হয়নি, chocolate, juice, cold drink সবের ব্যবস্থা ছিল।
এত enjoyment, বাট স্যাড তুমি নামলে না।
ব্যাস বৃষ্টি সকালবেলা না খেয়ে দিয়ে এসছে, এতক্ষণে ওর খিদে পেয়েছে। না এটা আর খেও না, অনেকক্ষণ ধরে রাখা মা, এটা খাবে না, এ নাও বিক্কি খাও, হ্যাঁ বিক্কু খাও, এটা খেও না মা।
বাট স্যাড
আর
but sad but sad তুমি নামতে পারলে না।
নামলাম না, এত রোদে মা, এত রোদে পারা যাচ্ছে না, দাঁড়াও রেখে দি।
এটা কিভাবে করিস রে?
সারাক্ষণ খেলো না, সবার খাওয়া হয়ে গেলো, তখনও ঝাপাঝাপি করেছে। এখন সবাই উঠে গেছে, একটু ফাঁকা আছে, এখন এবার জুস খাবে। চলো, এটা হচ্ছে তোমার রসনা।
না না, সুইমিংটা এই যে ও এরকম করে কথা বলছে, এটা
রসনা খাবে কে? ফুল ফুল ফুল। এবার উঠতে হবে, বড়দের স্নান হয়ে গেল, এবার তোমরা উঠবে। হ্যাঁ এক এক করে, ছোট থেকে শুরু হবে।
হ্যাঁ, ফার্স্টে পিছিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, ছোট থেকে বড় যাবে, ফার্স্টে ঘুমু যাবে।
ছোট থেকে ফার্স্টে বৃষ্টি, তারপর গুবলাই, তারপর তিথি, তারপর দিয়া।
ও দাঁড়া দাঁড়া,
আবার উল্টো হতে পারে ওদের ডিসিশন, উল্টোটাও হতে পারে, আগে দিয়া
হ্যাঁ উল্টো উল্টো উল্টো, কারণ আমার যায় আসে না, ওর পরে এমনিও আমি আসবো, এরপরে এমনি হবে,
এমনি। হ্যাঁ ও দুদিক থেকেই দু নম্বরে আছে, ঠিক আছে।
আমার যায় আসে না।
এদের এখনো শেষ হচ্ছে না, কি রোদ, মানে ভাবতে পারছো, তাকানো যাচ্ছে না।
না এত ভালো লাগে। আমি বড় হলাম কেন?
মানে আমি যার কারণে নামলাম না, এত রোদে আমার না মানে তাকাতে পারছি না। তারপর সানগ্লাস নেই, কিছু নেই, আমি আর নিচে যেতেও পারছি না, আনতেও পারছি না। আবার যাবো, আবার আনবো, এর থেকে তো ভালো বাবা ওরাই করুক। আর এদের মানে আনন্দের শেষ নেই। আমি বলছি এত কষ্টে আমি টাইম তুলেছি, আমি আর জলে নামছি না।
ঠিক
এই জলটাই ছিটাচ্ছে হচ্ছে, এই খাবারে যাচ্ছে, এই খাবারটাই আবার ওরা আনন্দ করে খাচ্ছে। তোরা পারিস, পারিস বটে তোরা।
ওয়াটার লাভার।
হ্যাঁ ওয়াটার লাভার দেখেই বোঝা যাচ্ছে, এখনো শেষ হচ্ছে না। তো দারুণ মজা ওদের, যেহেতু এখন গরমের ছুটি পড়ে গেছে, গরমের ছুটি তো করবেটা কি বাড়িতে, সেই জন্য এরকম প্ল্যান হয়েছে।
ও
দাদা ভাইটা কি করছে? দাদা ভাইটা কি করছে মা? মা আনন্দ হয়েছে?
এই বুবু তুই আমার পাশে
ডুবে যাচ্ছে। তুমি আনন্দ পেয়েছো? কেমন আনন্দ করেছো?
আমার পাশে এই
সবার কেমন আনন্দ হয়েছে আজকে?
ভালো, খুবই ভালো।
দারুণ, খুবই ভালো।
তুই ওর পাশে।
প্রচন্ড রোদ, আর এই দুদিন ধরে না এত গরম পড়েছে দুদিন ধরে, মানে মাঝখানে বৃষ্টি বৃষ্টি হচ্ছিল, কমে গেছিল, কিন্তু আবার সাংঘাতিক গরম পড়েছে। তো দারুণ। এবার হচ্ছে ওরা ফ্রেশ হবে আর নিচে গিয়ে খাবার দাবার খাওয়া দাওয়া করবে। এইগুলো তো হয়ে গেছে, স্ন্যাক্সে ছিল, বাকি এবার যাবে। আওয়াজ হয়ে একটু ইয়ে হয়ে গেল না, আসতে হয়ে গেল, দাঁড়া। হ্যাঁ মা, বাজে পৌনে দুটো, এবার উঠতে হবে। চলো বাই বাই সবাইকে, বাই বাই।
Bye bye bye
উঠে পড়ো সবাই এবার, দেড় ঘন্টা হয়ে গেছে তোমাদের জলে।